দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কণা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কণা সেই রক্তের দামে কেনা মোদের সুন্দর ভিটা তবে কেন অভ্যাস বিদেশিদের চরণ চাটা চেষ্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা চেষ্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমা এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার এদেশের আকাশ শুয়ে কত মিনা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইনে যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইনে যখন যেটা সেটা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মাদের আইন বৈধ রাখা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মাদের আইন বৈধ রাখা বল না কাকে রেখে কাকে সেরে বলবো কথা বলো না কাকে রেখে কাকে সেরে বলব কথা ছবি তো নাসের পুতুল মার্কিন হলো আসল ফোটা ধিষ্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা ধিষ্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা